আবারও ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরাকি মিলিশিয়াদের সাথে ইসরায়েলি জাহাজে যৌথ হামলার দাবি হুতি বিদ্রোহীদের। এবার রাখাইন রাজ্যের একটি বিমানবন্দর দখলের দাবি আরাকান আর্মির। এদিকে রাশিয়া উত্তর কোরিয়া প্রতিরক্ষা চুক্তিতে বাড়বে চীনের সঙ্গে সংঘাত, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার ক্রিমিয়ায় ইউক্রেনীয় হামলার ঘটনায় মার্কিন রাষ্ট্রদূতকে তলব করল রাশিয়া। এদিকে ক্রিমিয়ায় হামলার ঘটনায় যুক্তরাষ্ট্রই দায়ী, অভিযোগ রাশিয়ার। তাইওয়ানের স্বাধীনতাপন্থীদের মৃত্যুদণ্ডের হুমকিতে উত্তেজনা বাড়ছে, দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পাল্টা পদক্ষেপে কানাডার সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আবারও ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ। এক নেতাকে হত্যার প্রতিশোধে সশস্ত্র ড্রোন দিয়ে উত্তর ইসরায়েলের ওই সামরিক অবস্থান লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে লেবাননের এই গোষ্ঠী। গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রায় প্রত্যেকদিন ইসরায়েলি সামরিক চৌকি ও ভূখণ্ডে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও তাদের মিত্ররা। ইসরায়েল লেবানন সীমান্ত এলাকায় এবারের এই সংঘাত 2006 সালের ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের চেয়েও ভয়াবহ আকার ধারণ করেছে। এর আগে শনিবার লেবাননের পশ্চিম বেকা অঞ্চলের খিয়ারা এলাকায় ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় জামা ইসলামিয়ার আল ফজর ফোর্সের নেতা আইমান ঘোতমে নিহত হন। সিরিয়া সীমান্ত থেকে 10 কিলোমিটার দূরে লেবাননের ভূখণ্ডে আইমানের গাড়ি লক্ষ্য করে এই হামলা চালানো হয়। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, লেবাননের বেকা এলাকায় নির্ভুল নিশানায় হামলা চালিয়ে আইমান গোতমেহকে হত্যা করা হয়েছে। লেবাননের জামা ইসলামিয়া ও হামাসের যোদ্ধাদের অস্ত্র আইমান সরবরাহ করেছিলেন বলে জানিয়েছে ইসরায়েল, সূত্র রয়টার্সের। এদিকে ইরাকি মিলিশিয়াদের সাথে ইসরায়েলি জাহাজে যৌথ হামলার দাবি হুতি বিদ্রোহীদের। ইরাকি মিলিশিয়াদের সাথে সমন্বয় করে ইসরায়েলের জাহাজে যৌথ হামলার দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। The Islamic resistance ইরাকের সাথে মিলে তারা এই হামলার দাবি করেছে। ইরাকের গোষ্ঠীটি ইরান সমর্থিত। আল জাজিরার খবর অনুসারে হুতি বিদ্রোহীরা ইসরায়েলের হাইফা বন্দরে তাদের 4টি জাহাজ টার্গেট করার দাবি করেছে। হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি টেলিভিশনে প্রকাশিত এক বিবৃতিতে বলেন, রবিবার তারা 2টি সিমেন্টবাহী ট্যাঙ্কারে ড্রোন হামলা করেন। একই সঙ্গে তারা দুটো কার্গো জাহাজে হামলা চালান।
সারি বলেছেন, ভূমধ্য সাগরে তারা শর্টন এক্সপ্রেস নামে একটি জাহাজে হামলা চালান। তাদের উভয় হামলা সফল হয়েছে বলেও তিনি দাবি করেছেন। ইসরায়েলের চ্যানেল 12 এর খবরে বলা হয়, ভোরে হাইফা বন্দরে বিস্ফোরণ হয়, সেখানে আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। তবে এটা করার আগে ইসরায়েলি সেনাবাহিনী সতর্কতামূলক সাইরেন বাজায়নি। ইসরায়েলি সেনাবাহিনী হুতিদের দাবি নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে এক্সে তারা বলেছে, পূর্ব দিক থেকে তাদের দেশের দিকে একটি ড্রোন যাচ্ছিল, যেটা তারা ভূপাতিত করে। এদিকে অপর এক ঘটনায় British maritime security agency UKMTO জানিয়েছে, রবিবার ভোরে ইয়েমেনের কাছে লোহিত সাগরে ড্রোন হামলায় একটি বাণিজ্যিক জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইয়েমেনের বন্দর নগরী হুদাইদা থেকে 120 কিলোমিটার পশ্চিমে এই হামলা চালানো হয় বলে জানিয়েছে ব্রিটিশ নৌবাহিনী পরিচালিত সংস্থাটি। এবার রাখাইন রাজ্যের একটি বিমানবন্দর দখলের দাবি আরাকান আর্মির। মিয়ানমারের রাখাইন রাজ্যের থান্ডওয়ে বিমানবন্দরে দখল নেওয়ার দাবি করেছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। রোববার তারা এটি দখলে নেয় বলে নিশ্চিত করেছে এর একটি ঘনিষ্ঠ সূত্র। সোমবার এক প্রতিবেদনে মিয়ানমারের সংবাদ মাধ্যম দা ইরাবতী জানায়, পশ্চিম মিয়ানমারের রাখাইন রাজ্যের উপকূলীয় শহরের থান্ডওয়ে বিমানবন্দরটি বিখ্যাত এনাগাপালি সমুদ্র সৈকতের আন্তর্জাতিক প্রবেশদ্বার। 2021 সালে মিয়ানমার সরকারের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম শুরু হওয়ার পর এটি প্রথম বিমানবন্দর যা একটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর দখলে এলো। বিমানবন্দরটির কাছে জিফিউ কোন গ্রামের কাছে বেশ কিছুদিন থেকে জাতিগত রাখাইন সশস্ত্র গোষ্ঠী এক জান্তা সৈন্যরা সংঘর্ষে লিপ্ত। সূত্রটি জানিয়েছে, আরাকান আর্মি থান্ডওয়ে বিমানবন্দরটির দখলে করেছে। সেই সঙ্গে 132 জন জান্তা সেনা এবং 47 জন পুলিশ ও তাদের পরিবারের সদস্যদের আটক করেছে। রাখাইনের চারটি বিমানবন্দরের মধ্যে থান্ডওয়ে বিমানবন্দরটি একটি। তবে এই বিমানবন্দরটি দখলের বিষয়টি এখনো নিশ্চিত করেনি আরাকান আর্মি। থান্ডওয়েতে যুদ্ধের বিষয়ে মিয়ানমার সরকারও নীরব ছিল। গত সপ্তাহে উত্তর কোরিয়ায় রাষ্ট্রীয় সফর করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত সপ্তাহে উত্তর কোরিয়া রাষ্ট্রীয় সফর করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সফরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের সঙ্গে বেশ কিছু চুক্তি হয়েছে তার, যার মধ্যে প্রতিরক্ষা চুক্তিও রয়েছে, যা এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। তবে তাদের দাবি, উত্তর কোরিয়ার মধ্যে এই প্রতিরক্ষা চুক্তি সংঘাত বাড়াবে চীনের সঙ্গে। উত্তর কোরিয়া রাশিয়ার প্রতিরক্ষা চুক্তি নিয়ে এমনটি মন্তব্য করেছেন মার্কিন বিমান বাহিনীর general CQ joint chief of স্টাফের চেয়ারম্যান ব্রাউন। রাশিয়া উত্তর কোরিয়ার প্রতিরক্ষা চুক্তি নিয়ে সাংবাদিকদের তিনি বলেন, আমাদের সঙ্গে এখন অন্য কেউ যুক্ত হলো যারা কিনা এখন তাদের ধাক্কা দিচ্ছে, যাতে এবং রাশিয়ার মধ্যে একটু বেশি সংঘর্ষ চলতে পারে। সুতরাং এই তিনটি দেশ কিভাবে এখন এটি মোকাবেলা করে সেটা দেখতেই মুখিয়ে আছি আমরা। তবে বিষয়টি দেখতে বেশ আকর্ষণীয় হবে।
তার এমন বক্তব্যের কারণ বিশ্লেষকদের মতে, গত বুধবার পুতিন উনের স্বাক্ষরিত ওই চুক্তির তার দুই প্রতিবেশীর উপর বেইজিংয়ের প্রভাবকে হ্রাস করতে পারে। সেই সঙ্গে আগামীতে চীনের বৈশ্বিক অর্থনৈতিক ও কৌশলগত উচ্চাকাঙ্ক্ষার জন্য যা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মার্কিন ওই কর্মকর্তার মতে, উত্তর কোরিয়া রাশিয়ার কাছ থেকে যুদ্ধবিমান, সারফেস টু এয়ার মিসাইল, সাঁজোয়া যান, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদন সরঞ্জাম বা উপকরণ এবং অন্যান্য উন্নত প্রযুক্তি অর্জন করতে আগ্রহী, যা নিয়ে তিনি বলেন, এটি একটি বিস্তৃত চুক্তি যা অতিরিক্ত বাধ্যতামূলক নয়, তবে এটি আপনাকে একটি ইঙ্গিত দেয় যে তারা একসাথে কাজ করতে চায়, কিন্তু তারা তাদের হাত বাঁধতে চায় না। এবার ক্রিমিয়ায় ইউক্রেনীয় হামলার ঘটনায় মার্কিন রাষ্ট্রদূতকে তলব করল রাশিয়া। অধিকৃত ক্রিমিয়ায় ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় মস্কোতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতকে তলব করেছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার এক বিবৃতিতে মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রাসিকে তলবের কথা জানিয়েছে রুশ মন্ত্রণালয়। খবরটি আরটি নিউজের। রোববার ক্রিমিয়ার সেবাস্তোপলে যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত দূরপাল্লার আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেন। এতে দুই শিশুসহ অন্তত 4 জন নিহত ও ১৫০ শতাধিক মানুষ আহত হয়েছেন বলে দাবি করেছেন রুশ কর্মকর্তারা। সেবাস্তোপলে ইউক্রেনীয় হামলাকে ইঙ্গিত করে এক বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রাসির কাছে নিন্দা বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। তবে এই ঘটনায় এখনো মস্কোর মার্কিন দূতাবাস কোনো মন্তব্য করেনি। ইউক্রেনের এই ভয়াবহ হামলার বিষয়ে প্রশ্ন করা হলে পেন্টাগন জানিয়েছে, আমরা বিষয়টি জেনেছি, এ নিয়ে কিছু বলার নেই। এর আগে রোববার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছিল, গুচ্ছ বোমা এয়ারহেড যুক্ত যুক্তরাষ্ট্রের সরবরাহ করা 4টি আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, কিন্তু বিস্ফোরণগুলো মাঝ আকাশে বিস্ফোরিত হয়েছে। রুশ মন্ত্রণালয় আরো বলেছিল, মার্কিন বিশেষজ্ঞরা ক্ষেপণাস্ত্রগুলোর উড্ডয়নের গতিপথ নির্ধারণ করে দিয়েছেন মার্কিন গোয়েন্দা স্যাটেলাইটে পাওয়া তথ্যের ভিত্তিতে, যার অর্থ হলো যুক্তরাষ্ট্র এই হামলার জন্য সরাসরি দায়ী। এদিকে ক্রিমিয়ায় হামলার ঘটনায় যুক্তরাষ্ট্রই দায়ী, অভিযোগ রাশিয়ার। রাশিয়া অধিকৃত ক্রিমিয়া উপদ্বীপে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় 2 শিশুসহ 4 জন নিহত এবং 151 জন আহত হয়েছেন। রোববারের এই হামলায় ইউক্রেন সেনারা যুক্তরাষ্ট্রের সরবরাহ করা 5টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং এই হামলা ও হতাহতের জন্য রুশ কর্তৃপক্ষ যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে। এ বিষয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করে বলেছে, ইউক্রেন যে 5টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে সেগুলো যুক্তরাষ্ট্রের সরবরাহ করা আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম এবং ক্লাস্টার এয়ারহেড দিয়ে সজ্জিত। এর মধ্যে 4টি এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে গুলি করে ধ্বংস করতে সক্ষম হয়েছে রুশ বাহিনী, আর পঞ্চম ক্ষেপণাস্ত্রটি গোলাবারুদ সহ মধ্য আকাশে বিস্ফোরিত হয়। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনের ফুটেজে দেখা গেছে, লোকজন একটি সৈকত থেকে দৌড়ে পালাচ্ছেন এবং কিছু লোককে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। রুশ সমর্থিত ক্রিমিয়ান কর্তৃপক্ষ জানিয়েছে, সেবাস্তোপল শহরের উত্তর দিকের একটি সৈকতের কাছে দুপুরের পরেই ক্ষেপণাস্ত্রের টুকরো পড়েছিল। ওই সময় স্থানীয়রা সেখানে সাপ্তাহিক ছুটি কাটাতে মগ্ন ছিলেন। স্বাভাবিকভাবেই ঘটনাটি রাশিয়ান জনসাধারণের মধ্যে ক্ষোভের সঞ্চার করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মার্কিন বিশেষজ্ঞরাই তাদের গুপ্তচর উপগ্রহ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ক্ষেপণাস্ত্রের ফ্লাইট স্থানাঙ্ক নির্ধারণ করেছে, যার অর্থ হল ওয়াশিংটনই এতে সরাসরি দায়ী। এবার তাইওয়ানের স্বাধীনতাপন্থীদের মৃত্যুদণ্ডের হুমকিতে উত্তেজনা বাড়ছে। তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে বলেছেন, তাইওয়ানের জনগণকে শাস্তি দেওয়ার বা তাদের অধিকার খর্ব করার কোনো এখতিয়ার চীনের নেই। তাইওয়ানের স্বাধীনতার কঠোর সমর্থকদের মৃত্যুদণ্ড দেওয়ার চীনের সাম্প্রতিক হুমকির পরিপ্রেক্ষিতে তিনি একথা বলেন। তাইপেতে প্রেসিডেন্টের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রেসিডেন্ট লাই বলেন, চীনের উচিত তাইওয়ানের বৈধভাবে নির্বাচিত সরকারের সঙ্গে কথা বলা এবং দেশটির অস্তিত্ব স্বীকার করা, অন্যথায় দুই পক্ষের মধ্যে সম্পর্ক আরো খারাপ হবে বলে তিনি সতর্ক করেন। চীন গত ২১শে জুন তাইওয়ানের স্বাধীনতার পক্ষের কঠোর সমর্থকদের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি বিচারিক নির্দেশিকায় যুক্ত করে। এতে উল্লেখ করা হয়, ফৌজদারি অপরাধের বিশেষ গুরুতর মামলার ক্ষেত্রে এ শাস্তি প্রযোজ্য হবে। নির্দেশনায় বলা হয়, তাইওয়ানের স্বাধীনতার পক্ষে যারা ওকালতি করবেন তাদের ১০ বছর থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। স্বাধীনতার প্রচেষ্টায় যারা মূল ভূমিকা নেবেন এবং রাষ্ট্র ও জনগণের মারাত্মক ক্ষতি করবেন তাদের এই শাস্তি দেওয়া হবে। তাইওয়ান নিজেকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে মনে করে। অন্যদিকে চীন তাইওয়ানকে নিজেদের অংশ বলে দাবি করে। সূত্র ফ্রান্স 24 এর। এদিকে পাল্টা পদক্ষেপে কানাডার সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করছে ইরান। ইরানের রেভলিউশনারি গার্ড কোরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার পাল্টা পদক্ষেপ হিসেবে এবার কানাডার সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করছে তেহরান। রোববার ইরানি পার্লামেন্টে এ মর্মে একটি প্রস্তাব উত্থাপন করা হয়েছে। প্রস্তাবটি পাশ হলে ইরান সরকার কানাডার সেনাবাহিনীর পাশাপাশি দেশটির সরকারের সাথে যুক্ত সশস্ত্র ও নিরাপত্তা বাহিনীকে সন্ত্রাসী হিসেবে কালো তালিকাভুক্ত করতে বাধ্য থাকবে। ইরানি আইআরজিসিকে একটি অভিজাত বাহিনী হিসেবে বিবেচনা করা হয়। দেশটির সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে এই বাহিনীর ব্যাপক প্রভাব রয়েছে। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে এই বাহিনীর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আইআরজিসির প্রায় ২ লাখ সক্রিয় সদস্য রয়েছে। শুধু ইরানে নয়, পুরো মধ্যপ্রাচ্য জুড়েই আইআরজিসির প্রভাব রয়েছে। বিভিন্ন মিত্র দেশের সরকার সহ তেহরানপন্থী সশস্ত্র সংগঠনগুলোকে তারা অর্থ, অস্ত্র, প্রশিক্ষণ ও পরামর্শ দিয়েও সহায়তা করে। কুদস ফোর্স নামে আইআরজিসির একটি শাখা আছে। এই শাখার মাধ্যমে দেশের বাইরে অভিযান সহ তৎপরতা চালায় ইরান। কুদস ফোর্সকে আগেই সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকায় অন্তর্ভুক্ত করেছে কানাডা। বেশ কয়েক বছর ধরে কানাডার বিরোধী আইন প্রণেতা ও প্রবাসী ইরানিদের দাবির মুখে এমন পদক্ষেপ নেয় দেশটি।